দিলের মধ্যে দিয়ে দিয়েছিলেন। বিশ্ব নবীকে হৃদয় দিয়ে যদি কেউ পৃথিবীতে ভালোবেসেছে, ওই ব্যক্তিটার নাম হলো আবু তালিব। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছে কি না খবর নেবে কে? আবু তালিব। মুহাম্মদ মাঠে গিয়েছে, বাড়ি ফিরল কিনা খবর নিবে কে? না আবু তালিব। মুহাম্মদ ছাগল চড়াতে গেছে, বাড়ি ফিরল কিনা খবর নেবে কে? না আবু তালিব। বেটা মুহাম্মদ তুমি কাঁদছো কেন বাবা? কে কি বললে খবর নেবে কে? না আবু তালিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছে, বিয়ে দিতে হবে, চিন্তাটা কার? না আবু তালিবের। মুহাম্মদ বড় হয়েছে, তার একটা ব্যবসার দরকার, কে দেবে? না আবু তালিব। আল্লাহর নবী একদিন খেলার ময়দানে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলার ময়দানে খেলছে, আর সন্ধ্যা হতে চলেছে, পশ্চিম গগনে সূর্য ডুবে গেছে। নিজের নিজের ছেলেকে তার মার আব্বা ডাকছে, আবু তালিব, আব্দুর রহমান বাড়ি এসো, ও মহসিন বাড়ি এসো, রফিকুল বাবা রাত হয়েছে বাড়ি এসো। সকলেই বাড়ি চলে গেল। আবু তালেব বাড়িতে দেখছে আমার শিশু এতিম ভাতিজাটা নাই, তাহলে তাকে খুঁজতে গিয়ে দেখছে খেলার ময়দানে মাথা নামো করে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রয়েছে। আবু তালেব গিয়ে বলছে, বেটা মোহাম্মদ রে বাবা, সন্ধ্যা হয়েছে বাড়ি আয়। এমন সময় আল্লাহ রসুল এসে আবু তালেবকে জড়িয়ে ধরে বলছেন, চাচা কত ছেলে আমার সঙ্গে খেলছিল, তাদের মা আর আব্বা তাদেরকে ডেকে নিয়ে গেল, এই দুনিয়াতে কি আমার মা আব্বা নাই? আবু তালেব তখন বলেছিলেন, ও বেটা মোহাম্মদ, তোকে আল্লাহ তোর জন্য আমাকে তোর মা বাপ বানিয়েছে রে বাবা। আবু তালেবের নিজের ছেলের নাম হযরতে আলী, আবু তালেবের নিজের ছেলের নাম হযরতে আলী। হযরতে আলী এক মাসুম শিশু আব্বার কোলে বসে রয়েছে, জাঙ্গের উপরে বসে রয়েছে। আবু তালেব এইরকম করে ছেলেটাকে ধরে আছে। এটা ওর নিজের ঔরসজাত সন্তান, এটা ওর নিজের কলিজার টুকরা। আর ওই অবস্থায় কাবার কাছে বসে আছেন আবু তালেব, ওই দিক থেকে হেঁটে আসছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা নাম করে চাচার দিকে হেঁটে আসছে। আবু তালেব কত ভালো মানুষ ছিলেন, কত দামি মানুষ ছিলেন, নিজের ছেলেকে মাটিতে নামিয়ে দিয়ে শিশু মুহাম্মদকে কোলে নিয়েছিলেন। এর নাম আবু তালিব। মালদাতে একটা বায়ান শুনছিলাম, একজন মাদানি ভালো আলেম, ইনি বলছিলেন যে বিশ্ব মুসলিম আবু তালিবের কাছে ঋণী।
তাদের নবীকে সে জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসে বড় করেছে। এই আবু তালিব যখন রক্তাক্ত মোহাম্মদকে দেখলো, আবু তালিব আর থাকতে পারছে না, বলছে বেটা একবার খালি নামটা বল, তোকে কে মেরেছে, তোর শরীরকে ক্ষত বিক্ষত কে করেছে, একবার বল, আমি কথা দিচ্ছি ওর বংশ বুনিয়াদ আরবে রাখবো না। বিশ্বনবী তখন বলেছিলেন, চাচা পাথরের আঘাতে গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আমার শরীর ব্যথায় ব্যথিত, কিন্তু আপনি কালেমা পড়ে নিলে আমার ব্যথা শেষ হয়ে যাবে। আল্লাহ বললেন, মোহাম্মদ, তুমি চাইছো চাচা আমার ইমানদার হয়ে যাক, তোমার চাওয়াতে হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাদিসের ভিতরে এসেছে ওই আবু তালেবের সব থেকে কম আযাব হবে, ওর পায়ে দুটি আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে, আর মাথার মগজটা টকবক করে ভাতের মতো ফুটবে। এটা আবু তালিব। আমাকে ডাকছেন নাকি? কিছু বলছেন? আমাকে ডাকছেন? ডাকারও তো একটা আসলে সবাই ভালো, আমি বল। অঙ্কতে দাঁড়াতে সবাই ভালো, আমি বল। মানে সুগার হয়ে গেলে যা হয়, মেন্টালিটি আরো গরম হয়ে গেছে। আমাদের আর বক্তৃতা করা চলে না, এবার ঘরে বসে থাকতে হয়, এত সুগার নিয়ে রাগ হয়ে গেছে। আর আমাদের এই বডিগুলোতে এক্সপিরিয়েন্স চালাইছে ডাক্তাররা সব, যেখানে যেছি খালি বলছে আপনার সুগার, এই আমার ওষুধটা খান, এতগুলো ওষুধ হয়েছে বাড়িতে, কারটা খবরে বলে। তো এই আবু তালিব দেখেন হেদায়েত আল্লাহর হাতে। একটা উদাহরণ দিব, তাহলে নবীজি কি ছিলেন? হেদায়েতের মালিক ছিলেন না? কোরআন কে? কোরআনটা কি? এই কোরআন শরীফটা কি তাহলে? ই কেন পৃথিবীতে এসেছে? কোরআন তো বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদেরকে হেদায়েত দিতে এসেছি। কোরআন বলছে হুদাল লিন নাস, আমি মানুষকে হেদায়েত দিতে এসেছি। আবার আল্লাহ বলছেন হেদায়েতের মালিক আল্লাহ, অন্য কেউ নয়। তাই যদি হলো তাহলে কোরআনে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
ইযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনটা এমন একটি বস্তু, এখান থেকে অনেকে হেদায়েত পেয়েছে, আবার কোরআন পড়ি অনেকে গুমরা হয়ে গেছে। তার মানে একটা কথা আপনাদের সামনে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাল্লাযী মাররা আলা কারিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বা'আসাহু ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওমিন ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিকা ওয়া লিনাজআলাকা আয়াতাল লিন-নাস ওয়ানজুর ইলাল ইদামি কাইফা নুনসিজুহা সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অনেক বড় আয়াত, আয়াতটা আপনাদের সামনে পড়লাম, অনেক বড় আয়াত। গোটা আয়াতটা তরজমার ব্যাখ্যা যদি করি বেশি সময় লাগবে না, এই নালায়েকের মাথায় যেটুকু আছে 3 থেকে 4 ঘন্টা লাগবে। আর আমাকে পড়াবে যে পণ্ডিতরা আছে ওরা সপ্তাহ মাস চালাবে। খালি সার অংশটা বলে দিচ্ছি 2 মিনিটে। এখানে একটা উজাইর নবীর ঘটনা আছে। উজাইর নবী আর সলেহ নবী দুই ভাই ছিল। হুদ নবী আর উজাইর নবী দুই ভাই, আবার যমজ ভাই, একসাথে জন্ম নিয়েছিল, একদিনে মরেছিল। একজনের বয়স 100 বছর বেশি, একজনের বয়স 100 বছর কম। কেমন ভেজাল লাগলো? উজাইর আর হুদ নবী যমজ ভাই একসাথে জন্ম নিল, আবার একদিনে মওত হলো। হুদের বয়স 100 বছর বেশি হলো, উজাইরের 100 বছর কম হলো। কম কেন হলো? ওকে ব্রেক করা হয়েছিল, ব্রেক। আমার আর আপনার মোটরসাইকেল একসঙ্গে ছেড়েছি, বেলডাঙ্গা থেকে বহরমপুর যাব, পলাশি যাব, রাস্তায় আপনি চলে গেলেন 40 মিনিটে, আমি গেলাম 80 মিনিটে। মাঝে ইঞ্জিনটা চালু ছিল, ক্লাস ধরেছিলাম আমি 40 মিনিট।
তেল পড়েছে, ইঞ্জিন চালু ছিল, কিন্তু ক্লাস ধরা ছিল বলে রোডটা শেষ হয়নি। আমাকে লেগে গেছে 80 মিনিট। কি হলো? উজাইর নবী একটা গাধাতে চেপে রাস্তায় সফর করছে। সফর করতে করতে একটা গাঁয়ে ঢুকলো, আর গাঁটা ঢোকার পর চারিদিকে তাকিয়ে দেখছে একটা পুরাতন বিল্ডিং, কেউ ছিল, সব ছাদ টাদ ভেঙে পড়ে আছে, এটা একটা ঘর, কেউ নাই। খালি দেখে মনে হচ্ছে কোনো একটা যুগে এখানে একটা গ্রাম ছিল। আমাদের বর্ধমানে অনেক গ্রাম এরকম দেখাতে পারবো। ওই জায়গায় গেলে একটা প্রাণী পাবেন না, একটা বিড়াল পাবেন না, একটা কুত্তা পাবেন না, একটা গরু ছাগল পাবেন না। এই জায়গাগুলো দেখলে মনে হবে কোনো এক যুগে কেউ ছিল। তো উজাইর নবী মুখ দিয়ে একটা কথা বের হলো, কি জানে? আল্লাহ তুমি আবার এটাকে গাঁ বানাতে পারবে? আচ্ছা, কেমন ভালো কথা বললে দেখেন তো আল্লাহকে। তুমি এটা আবার গা বানাতে পারবে যেমন ছিল? আল্লাহ পারবে কি পারবে না? আল্লাহকে মেরে দিলেন, 100 বছর ওখানে শুইয়ে দিলেন, 100 বছর শুয়ে আছে। সুম্মা বাআসাহু, এরপরে যখন ওকে উঠানো হলো, যে আল্লাহ জিজ্ঞেস করছে, উজাইর কামলা বিস্তা, কতক্ষণ তুই শুয়েছিলি? উজাইর উত্তরে বলছে, লাবিস্ত ইয়াউমান আও বাদা ইয়াউমিন। আমি কোরআন থেকে বলছি, এই কোরআন থেকে বলছি, সূরা বাকারা। উজাইর উত্তরে বলছে, আল্লাহ আমি একদিন কিংবা একদিনের কিছু অংশ ঘুমালাম। তাফসীর ইবনে কাসিরে লিখেছে, যখন ওকে ঘুমানো হয়, মেরে দেয়া হয়, তখন সকাল বেলা ছিল, আর যখন ওকে জিজ্ঞেস করা হয় উঠানো 100 বছর পর, তখন সময়টা ছিল বিকাল বেলা। তো উজাইর নবী মনে করলো আমি সকালে ঘুমিয়ে বিকালে উঠলাম, দিয়ে বললো ইয়াউমান আও বাদা ইয়াউমিন। আল্লাহ বলছে বাল্লা বিস্তা মিয়াতা আমিন, উজাইর রে আমি বড় কুদরতওয়ালা আল্লাহ, তোকে 100 বছর এখানে আমি ক্লাস করে ব্রেক করে রেখে দিয়েছি, তুই ওই অবস্থায় পড়েছিলি। ফানজুর ইলা তামিকা ওয়া সারাবিকা, উজাইর সফরের জন্য নিয়েছিল আঙ্গুর ডুমুরের রস, সেই রসের জুসটা কই তোর? জুসটা জুসের মতো রয়েছে, 100 বছর ওটা খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই রকম রয়েছে। ফল ফ্রুট আঙ্গুর টাঙ্গুর ডুমুর গুলো এরকম রয়েছে। এরপর আল্লাহ বলছেন অনজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, হে উজাইর তুই ঘোড়াতে এসেছিলি না উটে এসেছিলি না গাধাতে? উজাইর বলছে গাধাতে। বলে গাধা কই? বলে এখানে তো ছিল গাধাটা। বলে গাধাটা নাই, ওই যে হাড়গুলো পড়ে আছে, এমনি করে হাড়গুলো হাত দিচ্ছে ফুস করে উঠে যেছে, তার মানে পচে শেষ হয়ে গেছে। আল্লাহ বলছে তুই খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, তোকে দেখতে বলছি আমি আল্লাহ কেমন কুদরতলা, তোকে আমি ম্যাজিক দেখাবো, তোকে আমার ক্ষমতাটাকে তোর চামড়া চোখ দিয়ে দেখাবো। দেখ আসমান থেকে একটা হাওয়া ঘুরতে লাগলো, ওই হাওয়াটা যখন জমিনে পড়লো, হাড়গুলো যে যেখানে ছিল এসে গাধাটা হয়ে গেল। সুম্মা নাকসুহা লাহমা, তারপরে মাংসর পেশিগুলো এসে এসে লেগে গেল। মিনিটে সেকেন্ডে গাধাটা হয়ে গেল। এবার গাধাটা ওই রকম হয়ে আছে, আল্লাহ প্রাণ সঞ্চার করলেন, গাধাটা মাথা নাড়িয়ে দিয়েছে, জোরে যখন ছিকি মেরেছে, উজাইরের মুখ থেকে বেরিয়েছে ক্বালা আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, আমি জানি তুমি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান, তোমার তো ক্ষমতা আছে, তুমি ক্ষমতাবান। বলে 100 বছর আগে বলেছিলি আমি গাঁটা বানাতে পারবো কিনা, এবার ঘর বাড়ি আর ছেলে পিলেতে ভোর ভোর হয়ে গেছে গাঁটা দেখেলে। আচ্ছা, এই ঘটনাটা যদি কোনো মুসলমান ইমানদারকে বলি, আপনারা বিশ্বাস করলেন কি করলেন না? করলেন? এটা করেন ঘটনা। কিন্তু এই ঘটনাটা নাস্তিকে বিশ্বাস করবে? নাস্তিক বিশ্বাস করবে? তাহলে কোরআন ওকে আরো গুমরা করে দিলে, নাস্তিককে কোরআন আরো গুমরা করে দিলে, আর ইমানদারকে আরো ইমান বাড়িয়ে দিলে। তেমনি মুসা আলাইহিস সালামের ভাজা মাছের ঘটনা যদি বলি, তাহলে হেদায়েত কোরআন কি করে দিবে? ই কারো ঈমান বাড়িয়ে দেবে, কারো ঈমানকে ফাটিয়ে দেবে। তা কোরআন দেখতে গেলে চামড়ার চোখে দেখলে হবে না, ঈমানের চোখে কোরআনের লাইনে লাইনে হেদায়েত আছে। হেদায়েতের মালিকটা আল্লাহ। রাসূল সাল্লাম পারলে না, তার হিসাবগুলো হয়ে যাক, খানি পরে বায়নটা করছি, ওদের ডিস্টার্ব হয়ে। আমি বলেছি এগুলো আমি বরদাস্ত করতে পারবো, আমাকে আর লিয়েন না। খুব বিরক্ত লাগলে হাত ধরে বের করে দেন, আমি শ্বশুর বাবু চলে যাবো। এদের কাজটা হয়ে যাক, 5 মিনিট ধৈর্য ধরে হয়ে গেছে বলার সঙ্গে সঙ্গে এই রাস্তাটা আর ব্লক করে কি করবে, এটাই মেন রাস্তা মনে হয় গায়ে নাকি? ও আল্লাহ, যে বেনাদ থেকে আমার একটা ফোন গিয়েছিল, যদি ফোনটা বলি তা আপনারা খেপে যাবেন শুনে। নাম্বারটা আমি এখনো রেখে দিয়েছি। তো খুব দক্ষ মানে সূক্ষ্ম কথা বলছি আপনাদের সামনে। এখন একটা উদাহরণ দিব, রসুলকে, কোরআন কি, আল্লাহকে, তিনটে একসঙ্গে পেয়ে যাবেন। রসুলকে, কোরআন কি, আল্লাহকে, একটা উদাহরণে পেয়ে যাবেন। আপনি ডাক্তারখানা গেলেন, ডাক্তারখানা যাওয়ার পর প্রেসক্রিপশনটা লিখলো কে? ডাক্তার। খুব ভালো করে শুনেন, 10টা ওষুধ লিখে দিল। এবার প্রেসক্রিপশন নিয়ে গেলেন আপনি কোথায়? ফার্মেসিতে। ওষুধ দিয়ে দিল ফার্মেসি, ডাক্তার দিল প্রেসক্রিপশন, ফার্মেসি দিল ওষুধ। আর ওষুধ আপনি এবার খেতে শুরু করলেন, আপনারা সবাই একবার মুখ খুলবেন, আপনারা খুব ভালো শ্রোতা। আজকে আমি মন মতো শ্রোতা পেয়েছি, আজকে মন মতো কমিটি পেয়েছি, এরকম ভালো আমি খুব কমই পাই। আমি মুখ দিয়ে বলছি, কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি। একবার মুখ খুলে বলেন, ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে, ফার্মেসি ওষুধ দিয়েছে, অসুখটাকে ভালো করবে। এইটা হচ্ছে হেদায়েতের ফার্মেসি। হেদায়েতের যত ওষুধ এখানে লুকানো আছে, অন্য জায়গায় গেলে পাবেন না। আর ডাক্তার হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ। এবার বলি, মা বোনেরা শুনছেন কিনা জানি না, একটা মেয়ের নাম বলছি। এখন তো রসুলের চাচার কথা বললাম, এবার একটা মেয়ের কথা। মেয়েটার নাম হিন্দা। মেয়েটার নাম শুনেছেন? মেয়েটার নাম হিন্দা। ভালো মেয়ে না খারাপ? সবাই বলেন ভালো না খারাপ? মুসলমান আর খারাপ বলা ওকে যাবে না, এখন আর বলা যাবে না। যখন খারাপ ছিল তখন ছিল। উনি রসুলের জামানাতে ঈমান এনেছেন, তওবা করেছেন, ঈমান হালাতে মরেছেন, আল্লাহ নবী মাফ করে দিয়েছেন। অতএব হিন্দাকে আর খারাপ বলা যাবে না। হিন্দার সব থেকে বড় কাজ কি? হিন্দার যে কাজের জন্য মুসলমান দেখতে পারে না, এদিকে রসুলের একটা চাচার নাম হলো, এখনই যার কথা বললাম, আবু তালিব। রসুলের আর একটা চাচার নাম হলো আমির হামজা। আমির হামজা ছিল একটা বড় বীর, সে একটা বীর সৈন্য ছিল, এমন বীর সৈন্য ছিল ও সামনে কে দাঁড়াবে। যখন আমির হামজা বদরের যুদ্ধে নেমেছিলেন বীরের মতো, তখন হিন্দার বাপকে ভাইকে জাহান্নাম পাঠিয়ে দিয়েছিলেন। হিন্দার ওই রাগটা আর সহ্য হচ্ছে না। হিন্দা খালি বলছে, আমি কখন আমির হামজার কলিজাটা খাবো, ওর মাথাটাকে নিয়ে কখন বল খেলবো, তবে আমার মনে শান্তি হবে রে। ও আমার বাপকে খেয়েছে, ভাইগুলোকে খেয়ে নিয়েছে, এই রকম বীর। হিন্দার ঘরে একটা ওয়াইশি গোলাম ছিল, হাবশি কালো বলবান গোলাম ছিল। সেই গোলামটাকে হিন্দা বলল, ও ওয়াইশি গোলাম, তুমি শোনো, তুমি চিরজীবন কি গোলাম হয়ে থাকবে না স্বাধীনতার মুখ দেখবে? ওয়াইশি বলল, হিন্দা মালিকিন, কে চায় না স্বাধীন হতে, গোলামি তো জীবনকে করতে চায়। বলে, তুমি যদি ওই রসুলের চাচা আমির হামজার কলিজাটা আমার হাতে দাও, তাহলে তোমাকে আমি আজাদ করে দিব। গোলাম বলছে, এই ব্যাপার, এটা তো আমার কাছে সমান। যে উহুদের যুদ্ধে ডঙ্কা বাজলো, ওইসি খালি তাক করে আছে আমির হামজাকে কখন একা পাবো। যুদ্ধের মহড়া একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার এইদিকে ধরো এইদিকে ধরো চলছে। এমন সময় একা পেয়ে গেল। ওয়াইসি করলো কি, একটা বড় বর্ষাকে আমির হামজাকে মেরে দিল, আর বর্ষাটা সে বুকে লেগে গেল, ওই রকম বীরটা মাটিতে পড়ে গেল। ওয়াইসি দেখলো এই সুযোগটা ছাড়া যাবে না, দৌড়ে গিয়ে বুকে বসে পর পর করে ভুজালি দিয়ে বুকটাকে ফেরে দিয়ে কলিজাটাকে নিয়ে গিয়ে হিন্দাকে দিল। হিন্দা চাবালো, হিন্দা মালা বানালো, গলায় নিল, জানে শান্তি লেলো, গোলামকে আজাদ করে দিল। ডেঞ্জারাস মেয়ে গো, সাংঘাতিক মেয়ে, একটা ইমানদারকে শহীদ করেছে, কলিজা চাবিয়েছে। কিন্তু হিন্দার ভিতরে একটা ভালো গুণ ছিল, একটা সুতোর মতো ভালো গুণ ছিল। ওই গুণের সূত্র ধরে আল্লাহকে হেদায়েত দিয়ে দিলেন। জি, ভালো গুণটা কি? হিন্দা একটা মেয়ে ছেলে, সুশ্রী মেয়ে, কোনদিন বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি। বাপ ভাই স্বামী ছাড়া সে কিছু বুঝতো না, কোনদিনই না। একটা ইতিহাসে পাওয়া যায় যে মেয়েটা নিজেকে কতটা দূরে থাকতো। হিন্দার কোন বান্ধবী সাহিলি হিন্দাকে এসে বলছে, একটা খবর শুনেছিস? একটা খবর শুনেছিস? বলে কি খবর? ওই পশ্চিম পাড়াতে একটা ঘটনা ঘটেছে আজকে। কি ঘটনা? একটা মেয়ে একটা বেগানা পুরুষের সঙ্গে কথা বলেছে। কি রকম? ধরেন ওই পলাশি থেকে কোনো ছেলে এসছে, তো বেনাদম মাদ্রাসাটা কোন দিকে? তো ওই পশ্চিম পাড়ায় ঢুকেছে, মোটর সাইকেলটা দাঁড় করিয়ে দিয়েছে। তা একটা মেয়েকে দেখতে পেয়েছে, বলছে এই বোনটি, এই মাদ্রাসা কোন দিকে যাব? ওই দিকে যাও। এইটুকু কথা, প্রেমের কথা নয়, অবৈধ কথা নয়, প্রেম প্রস্তাব নয়, খালি বলেছে বোনটি কোন দিকে যাব? ওই দিকে যাও। তো হিন্দা লম্বা করে জিভ বার করে বলছে, ছি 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 ছি, কি করে বললে গো, পরপুরুষের সঙ্গে কথা বলা যায়?
ভাইরা আমার, মেয়েটি জীবনে কোনো পরপুরুষের বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি। আরো জীবনে একটা ঘটনা ঘটে গেল। মেয়েদের যখন রান্না বান্না কাজে ব্যস্ত থাকে তো থাকে, যখন রান্না বান্না কাজে ব্যস্ত থাকে তো থাকে, আর যখন ব্যস্ত থাকে না তখন নারীরা করে কি, ঘরগুলোকে সুন্দর করে সাজা।